আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে করব শুটকি দিয়ে টমেটোর ভর্তা। আর এই ভর্তাটা এত টেস্টি হয় খেতে যে একবার না করে খেলে কিন্তু বোঝা যাবে না। একেবারে সহজভাবে তৈরি করব, কিন্তু অসাধারণ হয় খেতে। তো প্রথমে একেবারে পাকা পাকা টমেটোগুলো আমি টুকরো করে কেটে নিচ্ছি। আর প্রথমে আমি শুটকিগুলো হালকা করে ভেজে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো টমেটোগুলো কাটা হয়ে গেছে আর বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। এখানে পেঁয়াজ আর রসুন আমি প্রথমে তেলের ভিতরে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, তার ভিতরে একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। আর এই ভর্তাটা এত টেস্টি হয়, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো আপনারা এই ভর্তাটা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি যাদেরকে করে খাইয়েছি তারা একেবারে কাড়াকাড়ি করে খেয়েছে আর অনেক টেস্টি এই ভর্তা, আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। তো এই ভর্তাতে আমি দুই রকমেরই তেল ব্যবহার করব। তো প্রথমে রান্নার তেল দিয়েছিলাম, এবার দিলাম হচ্ছে সরিষার তেল। আর দুই ধরনের তেল দিলে এই ভর্তাটার স্বাদ আরও বেশি ভালো হয়। একটা তেল দিয়েও করা যাবে, তবে সরিষার তেল দিলে বেশি ভালো লাগে। তো আমি দুই রকমের তেলই মিশিয়ে দিলাম। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে বাকি উপকরণগুলো, দিয়ে একটু কষিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দিতে হবে টমেটোগুলো। তো অনেক ভাই বোনেরাই আমার ভিডিও দেখেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একেবারে এসে শুধু কমেন্ট করে চলে যান। ওয়াচ টাইম একদমই আমার হচ্ছে না, ওয়াচ টাইম বরং আরও কমে যাচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা অন্তত, আমি তো খুব একটা বেশি বড় ভিডিও দেই না, 5 মিনিট 6 মিনিটের ভিডিও দেই। আপনারা অন্তত আপনাদের ভিডিও যতটুকু অতটুকু হলেও আমার ভিডিওটা দেখবেন, কারণ আমি আপনাদের ভিডিও যদি বড় হয় তাহলে অর্ধেকটা হলেও দেখে দিই, আর যদি ছোট হয় তাহলে সম্পূর্ণ ভিডিওই দেখে দেই। তো আশা করছি আমার ভাই বোনেরা আমার কথাটা বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা একেবারে ঢুকে শুধু কমেন্ট করে দিয়ে চলে গেলে কিন্তু আমার কোনো ওয়াচ টাইম যোগ হয় না। এ কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা অন্তত 5 মিনিট হলেও আমার ভিডিও দেখবেন, কারণ আমি আপনাদের ভিডিও সত্যি সত্যি দেখে দিই। আর আমরা যদি এরকম করি তাহলে কেউ এগিয়ে যেতে পারবো না, আমরা হচ্ছে সবাই পিছিয়ে থাকবো, কারণ ওয়াচ টাইম যদি ফিল আপ না হয় তাহলে কারোই মনিটাইজেশন হবে না। আর আমার যেহেতু আরেকটা চ্যানেল আছে আমার হাজব্যান্ডের, আর আমরা ভিডিও সম্পর্কে কম বেশি হলে জানি, আর কেউ যদি আমার ভিডিও কম দেখেন সেটাও কিন্তু আমি বুঝতে পারি। এ কারণে যে এসে আপনারা কমেন্ট করে দিয়ে চলে যান সেটাও আমরা বুঝতে পারি। তারপরেও আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা কারোর সাথেই এরকম করবেন না। আর সাবস্ক্রাইব করে থাকলেও কারো সাবস্ক্রাইব হচ্ছে কেটে দিবেন না।
তো কথা বলতে বলতে আমি হচ্ছে টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম, আর হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়েছিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, টমেটোগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটু পানি বের হবে, টেনশনের কিছু নেই, আস্তে আস্তে শুকিয়ে যাবে। এবার দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা চিংড়ি শুটকি। আর এখানে অবশ্যই চিংড়ি শুটকি যোগ করতে হবে, তাহলে এই ভর্তাটা হবে বেশি টেস্টি। তো চিংড়ি শুটকিগুলো দিয়ে ভালোভাবে আমি হচ্ছে নেড়ে নিচ্ছি। এখন নাড়তে নাড়তে অনেকটাই শুকিয়ে যাবে। আমি আরও একটু সরিষার তেলের ভিতরে অ্যাড করে দেব, তাহলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও আপনারা এই ভর্তাটা খেতে পারেন। তো আমার এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার তো রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে, এই ভর্তাটা অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। শেষে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা যারা পছন্দ করেন অবশ্যই ধনিয়া পাতা অ্যাড করবেন, আর কেউ যদি খেতে পছন্দ করেন না তাহলে ধনিয়া পাতাটা না দিলেও হবে। তো ধনিয়া পাতাটা দিলেই যাদের ধনিয়া পাতা পছন্দ তাদের বেশি ভালো লাগে বলে আমি ধনিয়া পাতা দিলাম। আর আমার বড় মেয়ে তো ধনিয়া পাতার স্মেলটা অনেক পছন্দ করে, সব তরকারিতেই দিতে বলে, যদিও আমি সব তরকারিতেই ধনিয়া পাতা ব্যবহার করি না, তো তাতে আমি ধনিয়া পাতা ব্যবহার করি। তো আস্তে আস্তে নাড়তে নাড়তে অনেকটাই শুকিয়ে গেছে, ভর্তাটাও আমার হয়ে গেছে। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।